আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনার প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অনেক অনেক শাড়ির কালেকশন নিয়ে আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য জিম্মিচো পার্টি শাড়ি থাকবে, মসলিন পার্টি শাড়ি থাকবে। আজকের ভিডিওটা শুরু থাকবে হচ্ছে আপনাদের জন্য 1600 টাকা থেকে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের ধামাকাটা পেয়ে যাবেন, ঠিকানাটা প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। ফুল ভিডিওটা দেখলে আপনারা কীভাবে অনলাইনে যোগাযোগ করে নেবেন, কীভাবে আমাদের শোরুমে আসবেন, সব সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। আজকে ইতিহাস রেকর্ড করা প্রাইজে আপনাদেরকে জিম্মিচো শাড়িগুলো দিয়ে দেবো। মসলিন পার্টি শাড়ি আজকে ইতিহাস রেকর্ড করার প্রাইজে থাকবে। প্রত্যেকটা আপু আজকে ভিডিওটা শুরুতেই ভিডিওটাকে শেয়ার করে দেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। প্রথমে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে মসলিনের উপরে সুতোর কাজ, শুধুমাত্র সুতার কাজ করা থাকবে, মিনাকারি সুতোর কাজ করা, বুটিক্সের কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিসও থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার। এগুলো 1600 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের শাড়ি কিনতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে। এই শাড়িগুলো আমরা 1600 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে অফার ক্রিম কালারের মধ্যে থাকবে, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকায় সুন্দর কালেকশন। এই যে এটার মধ্যে এটা হচ্ছে পার্পেল মেরুন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসে থাকছে আপনাদের জন্য 1600 টাকা। এই শাড়ি কিনতে গেলে 2500 3000 টাকা লাগবেই লাগবে। এরকম এই শাড়িগুলো আনতে পারবেন। এগুলো মসলিন পার্টি শাড়ি, যে কোনো পার্টি ওকেশন এগুলো পরতে পারবেন আপনারা। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। এই শাড়িগুলো আমরা 1600 করে দিচ্ছি। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল, এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল। এটার প্রাইসও আমরা 1600 টাকা করে দিব। দেখুন অনেক গর্জিয়াস থাকছে। এগুলো প্রত্যেকটাই এক পিস এক পিস করে আছে। যে আপুরা আগে অর্ডার করবে সে আপুরা কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু বুঝতে পারতেছেন, দেরি করলে কিন্তু আপনার পছন্দকৃত প্রোডাক্টটা হারিয়ে ফেলতে পারেন। সে কারণে প্রত্যেকটা আপু আজকে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এই যেটা পেস্ট কালারটা, সবচেয়ে যে ভাইরাল কালারটা, মাত্র 1600 টাকা। এই ধরনের শাড়ি, এই যে ডিজাইনটা, এগুলো 4-4,500 টাকা সেল হচ্ছে এই ডিজাইনের শাড়িটা। আমরা 1600 করে আপনাদেরকে দিচ্ছি। ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন আপনারা। বিগ অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকছে আপনাদের জন্য। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 1600 টাকা। 1600 টাকা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য মসলিন পার্টি শাড়ি। যেই শাড়িগুলো স্থান কাল পাত্র বেঁধে 4-4,500 টাকা সেল হয়, সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে 2200 টাকা করে দেবো। দেখুন প্রথমেই ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি, এটাতে সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাতে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না পুরো। আমি বলবো যে আমার শোরুম থেকে আপনাদেরকে আজকে যে কালেকশনগুলো দিচ্ছি এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ধামাকা প্রাইজে। এই প্রাইজে আর কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, মাত্র 2200 টাকা। যে কাউকে গিফট করতে পারেন এই শাড়িগুলো, দাম কেউ আইডিয়া করতে পারবে না, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, এত সুন্দর সুন্দর শাড়ি। এটা মসলিনের মধ্যে থাকছে, সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা। জাস্ট কালারগুলো দেখুন আপুরা, কত বেশি সুন্দর।
প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে যাবেন ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে 1600 টাকা থেকে আপনাদের জন্য শুরু করেছি ভিডিওটা। এগুলো প্রত্যেকটার প্রাইস 2200 টাকা থাকবে। প্রাইস নিয়ে কেউ কনফিউজ থাকবেন না, আমি প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে সর্বমোট আপনাদেরকে চারটা প্রাইসের মধ্যে শাড়ি দেখাবো। যেটা হচ্ছে জেড ব্লু কালার, কালারটা হচ্ছে জেড ব্লুর মধ্যে সুতার কাজ প্লাস জরি সুতোর কাজ করা, অনেক সুন্দর। সিমিয়া শাড়িতে চলে আসবেন। প্রথমে কিন্তু আমি আমাদের ঠিকানাটা বলে দিয়েছি, অবশ্যই সিমিয়া শাড়িতে আসলে আজকে দেখানোর কালেকশনগুলো পেয়ে যাবেন। সরাসরি আপনারা চলে আসবেন হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। অনেক দারুণ দারুণ কালেকশন আছে আপনাদের জন্য। এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস 2200 টাকা। 2200 টাকার মধ্যে আজকে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি। এগুলো সিমিয়া শাড়িতে আসলে পেয়ে যাবেন। যে কোনো পার্টি ওকেশনে এই শাড়িগুলো পরে যেতে পারবেন আপনারা। এত সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি। যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, কলকি ডিজাইন করা। যেটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে নোটের মধ্যে থাকছে, সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 2200 টাকা। ওয়াও, কালার ডিজাইনগুলো দেখুন। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে আপনারা, কিন্তু জিনিসগুলো আপনারা পাবেন না। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছে আপনাদেরকে, 2200 টাকা পেয়ে যাচ্ছেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। বিয়ে শাদীর অনুষ্ঠানে হোক কিংবা যে কোনো পার্টি ওকেশনে আপনারা এই শাড়িগুলো কিন্তু পরে যেতে পারেন, প্রাইস কেউ আইডিয়া করতে পারেন না। এবং এই শাড়িগুলো যদি আপনারা গিফট দেন মন খুশি হয়ে যাবে, যাকে গিফট দেবেন মন থেকে দোয়া করবে এবং প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। দেখুন অনেক সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 2200 টাকায় আমরা কি দিচ্ছি আজকে দেখুন আপনাদেরকে। প্রিয় আপুরা, প্রত্যেকে কিন্তু ভিডিওতে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের পাশাপাশি আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। এত সুন্দর আজকে আপনাদের জন্য মসলিন পার্টি শাড়ি দেখাচ্ছি, এরপরে জিম্মিচু শাড়ি দেখাবো আপনাদেরকে। এ হচ্ছে 2200 টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে জিম্মিচু পার্টি শাড়ি। এগুলো আমরা 2500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। আজকের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো শাড়ি দেখাচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এবং এইটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকছে, এই শাড়িটার প্রাইস 2500 টাকা। এগুলো সব সিমিয়া শাড়িতে আসলে পেয়ে যাবেন। সিমিয়া শাড়ির শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখাই দেবে 3 নাম্বার গেট কোনটা। ওই 3 নাম্বার গেটের যে গল্লিটা আছে ওই গল্লি দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সাইনবোর্ডে লেখা আছে যে পূর্ণিমা শাড়ি, সিমিয়া শাড়ি, দোকান নাম্বারটা 4/22। এগুলো 2500 টাকা থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো এক পিস এক পিস করা আছে, একটা কালার শেষ হলেই কিন্তু একটা কালার শেষ। প্রত্যেকে কিন্তু দ্রুত যোগাযোগ করে আজকের সুন্দর সুন্দর এই শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন আপুরা। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসে আপনাদের জন্য। এই শাড়িটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে মাত্র ২৫০০ টাকা। এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে জিমিচো পার্টির শাড়ি। দেখুন এখানে কত কত কালার আছে, প্রত্যেকটা ডিজাইন থাকবে খানদানি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনাদের জন্য খানদানি ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এই যে দেখুন এগুলো সব আপনাদেরকে আজকে রিজনেবল প্রাইসে দেবো, ইতিহাস রেকর্ড করা প্রাইসে দিয়ে দিব। সিমায়া শাড়ি শোরুমে আসলে শুধুমাত্র পেয়ে যাবেন এই অফারটা, শুধুমাত্র সিমায়া শাড়ি আসলে কিন্তু থাকবে। তো এক এক করে আপনাদেরকে এই শাড়িগুলো দেখাই দেয়। এগুলো স্থানকাল পাত্রভেদে ৫,০০০, ৫,৫০০, ৬,০০০ টাকায় সেল হয় শাড়িগুলো। আমরা আপনাদেরকে ৩,৫০০ করে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস ৩,৫০০ টাকা। সিমিয়া শাড়িতে শুধুমাত্র কিন্তু এই অফারটা থাকবে, অন্য কোনো শোরুমে গেলে পাবেন না আপনারা। আমাদের সিমিয়া শাড়ি শোরুমে কিন্তু শুধুমাত্র এই অফারটা আছে ৩,৫০০ টাকার মধ্যে জিমিচু পার্টি শাড়ি। এটা পার্পেল কালারের মধ্যে থাকছে, পার্পেল বেগুনি কালারের মধ্যে। মাশাআল্লাহ, যারা একটু হালকা কাজের মধ্যে মসলিন পার্টি শাড়িগুলো চান জিমিচুর ফেব্রিক্সের মধ্যে, আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সুন্দর। রাতের ঘুম হারাম হয়ে যাবে আজকে আপনাদের, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে দেখাচ্ছি। আজকের ভিডিওটা দেখার পরে এখান থেকে যদি আপনি একটা শাড়ি না নেন, একটা শাড়ি যদি কালেক্ট না করেন, আজীবন আফসোস করবেন যে কত বড় ধামাকাটা মিস করলাম, কত সুন্দর সুন্দর শাড়ি দেখলাম তাও এক পিস নিলাম না। আফসোস করবেন, সারা জীবন আফসোস করবেন। আফসোসের বিষয় না রেখে প্রত্যেকটা আপু কিন্তু আজকের একটি করে কিন্তু শাড়ি নিয়ে নেবেন। যার যে শাড়িটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপুরা নিয়ে নেবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা ঢাকার বাইরে যারা আছেন, আমরা কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ওয়াও, এটা দেখুন নোট কালারের মধ্যে থাকছে। শাড়িগুলোর কালারগুলো দেখুন, স্টোনের কাজ করা আছে, মিনাকারি সুতোর কাজ করা আছে, একেবারে রিয়েল, যেটা হচ্ছে বারবেরি জিমিচু ফেব্রিক্স। এটাই কিন্তু অরিজিনাল বারবেরি জিমিচু ফেব্রিক্স। সেই ফেব্রিক্সের উপরে কাজ করা এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ৩,৫০০ টাকা করে। শুধুমাত্র সিমিয়া শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে ৩ নাম্বার গেট, ৩ নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। এত সুন্দর সুন্দর শাড়ি দেখুন আপুরা, কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে। প্রত্যেকে কিন্তু আজকের ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন, একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এর চেয়ে কম দামে জিমিচু শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না। এগুলো সব আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিচ্ছি। আসলে যদি আপনারা মার্কেট যাচাই করেন তাহলে বুঝতে পারবেন এগুলো কত টাকাতে সেল হয়। স্থানকাল পাত্রভেদে ৫,০০০, ৫,৫০০, ৬,০০০ কিংবা আরও বেশি প্রাইসে কিন্তু সেল হয় এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আজকে কমে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকছে, যেটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, লাইট পার্পল ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাবো আমরা। প্রত্যেকটা শাড়ি আপুরা সুন্দর। ওয়াও, এই শাড়িটা দেখুন আপুরা কত বেশি সুন্দর। প্রাইস নিয়ে কিন্তু কেউ কনফিউজ থাকবেন না। আমি প্রথমে দেখিয়েছি আপনাদেরকে হচ্ছে ১৬০০ টাকার কালেকশন, তারপর দেখিয়েছি ২২০০ টাকার কালেকশন, তারপর দেখিয়েছি আপনাদেরকে ২৫০০ টাকার কালেকশন। তো লাস্ট সর্বশেষ আপনাদেরকে যে শাড়িগুলো দেখাচ্ছি, যে মিচো শাড়িগুলো, এগুলো হচ্ছে ৩,৫০০ টাকা করে দিচ্ছি আপনাদেরকে। এগুলো ৫,০০০, ৫,৫০০, ৬,০০০ টাকার দামি দামি শাড়ি, প্রত্যেকটা হচ্ছে দামি দামি শাড়ি। আপুরা যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নেবেন, আপনি যদি এখান থেকে একটা প্রোডাক্ট অর্ডার করে যখন প্রোডাক্টটা হাতে পাবেন, কাপড়গুলো এত বেশি সফট থাকবে, একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না, মানে এক দেখাতে চোখের পলকে প্রেমে পড়ে যাবেন শাড়িগুলা। দেখুন কত সুন্দর শাড়ি, এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো পরে যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন নিজেই বলবেন আজকে আমাকে সেরকম লাগছে, আপনার লুকটাই চেঞ্জ করে দিবে। এই শাড়িগুলো এত সুন্দর, জিমিচু শাড়িগুলো। এগুলো সব 2025 সালের লেটেস্ট কালেকশন থেকে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। সামনে হচ্ছে পূজার কালেকশন চলে আসতেছে, পুজোর সিজনটা চলে আসতেছে, তো আমরা আগে থেকে আপনাদের জন্য বড় সড়ো প্রিপারেশন নিচ্ছি। এবং যাদের সামনে বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, দেখা যায় কি আপনার একটা বিয়ে শাড়ি কিনেছেন, সেকেন্ড শাড়ি দরকার আছে, সে কারণে কিন্তু আপনি রিজনেবল প্রাইসে এই শাড়িটা নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেই বাজেট অনুযায়ী কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জন্য কালেকশন থাকবে। আপনারা কিন্তু পার্টি শাড়ির সেই কালেকশনগুলো আমাদের কাছে করে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3500 টাকা, 3500 টাকায় সেই রকম শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে থাকছে, এটা পেঁয়াজি পার্পল কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না পুরা। কষ্ট করে একটু শোরুমে চলে আসবেন, আসতে দেখতে পারবেন যে কত পরিমাণ আপুরা কালেকশন আছে। আমি বলবো যে আপুরা নিতে হবে না, আপনারা জাস্ট একবার এসে আমার শোরুমটা ভিজিট করে যান যে আপনাদের জন্যে কত কত পরিমাণ কালেকশন রেখেছি আমরা। এক শোরুমে বসে আপনারা সম্পূর্ণ বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবেন। আপনারা জানলে খুশি হবেন, আমার যে আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা তো জানেনই, যারা হচ্ছে নতুন দেখতেছেন আজকে আমার ভিডিওটা, আমাদের কিন্তু 500 টাকা থেকে কাতান শাড়ি শুরু আছে। আপনারা যদি আমার পুরাতন ভিডিওগুলো দেখেন শাড়ি, তো ওখানে কিন্তু আপনারা 500 টাকার কালেকশনগুলো কিন্তু দেখতে পারবেন। এই যে দেখুন, এটা দিয়ে বিয়ে করে ফেলতে পারবেন। 3500 টাকা কি দিচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে হরিণের কলিজা, প্রত্যেকটা হচ্ছে হরিণের কলিজা, এত সুন্দর এবং কালারগুলো এত সুইট থাকছে আপুরা, মানে একটা সেকেন্ডের জন্য আজকের ভিডিও থেকে আপনারা চোখটা ফিরাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। যারা চান যে একটু ইউনিক কিছু ক্লাসি ডিজাইন, আজকের ভিডিওটা তাদের জন্য একদম পারফেক্ট। দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্ট নিয়ে আসছি জিম্মিত শাড়ির মধ্যে, এত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস 3500 টাকা। এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন অনেক বেশি দাম লাগবে এই শাড়িগুলো আপুরা। স্থান কাল পাত্রভেদে এই শাড়িগুলো দেখা যায় কি এগুলোই কিন্তু 5000, 5500, 6000 আরও বেশি দামে সেল হচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে একেবারে কিন্তু বিশাল ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি 3500 টাকা। তো আবারও আপনাদেরকে শোরুম ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে কিন্তু এই কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ঠিকানা ধরে আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য ইনশাআল্লাহ থাকবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।